হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। চলো আজকে তোমাদের সঙ্গে আবার একটি ব্লগ নিয়ে চলে এসেছি। চলো ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগবে। আর চারিদিকে এখন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যেটাই খুলছে না কেন সেটাতে এখন ভাইরাল তালতলা সবাই যাচ্ছে। তা আজকে আমিও ছিলাম বাবার বাড়িতে, সেখান থেকে সবাই মিলে আজকে আমরা গেলাম সেই ভাইরাল তালতলায়। তা চলো ফার্স্ট টাইম আসলাম, মনের মধ্যে একটা আনন্দ ভাব নিচ্ছিল যে সেই ভাইরাল তালতলায় এসেছি। তা ভাইরাল তালতলায় কী এমন আছে আর কী আছে চলো সবটাই তোমাদেরকে দেখাবো। মোবাইলে তো শুধুই দেখছিলাম যে তাল গাছ ছাড়া আর কিছুই না। তা সামনাসামনি আমি দেখব, তোমাদেরকেও দেখাবো। তাহলে চলো, এই যে সমস্ত সবাইকে নিয়ে আজকে আসলাম সেই ভাইরাল তালতলায়। এখন আমরা গাড়ি থেকে নেমে গেছি আর এখন তালতলার দিকে যাচ্ছি। চলো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। এখানে অনেক লোকজন রয়েছে আর এখানে নাকি সারাদিনই যাওয়ার পরে যেটা শুনলাম সবসময় নাকি এরকম লোকজনের সমাগম থাকে, অনেক জায়গার থেকে আসে। যারা বড় বড় ইউটিউবার আছে, বড় বড় ইনস্টাগ্রাম ফেসবুকে যারা রিলস টিলস বানায় তারা আছে। দেখো এখানে দুজন রিলস বানাচ্ছিল, বেশ ভালো লাগছিল। আর আমরা গিয়েছিলাম পঁচিশে ডিসেম্বর। ভিডিওটি যেহেতু তোমরা অনেকদিন পরেই পাচ্ছ। এখানে অনেক লোকজনই এরকম বানাচ্ছিল। আর এখানে গিয়ে আমি একটা জিনিসই দেখলাম, লোকজন তো আছে, এখানে প্রচুর ভিড়। আর একটা জিনিস সবাইকে বলবো যে সবাই একটু রাস্তাটুকু বা যেটুকু তালতলা আছে সেটা একটু সাবধানে থাকবে, কেননা এখানে মানুষকে মানুষ বলে মনে করা হয় না। আমি যেটুকু মনে করলাম, মানে যদি অনেকেই গিয়েছে এখানে ভিডিও করার জন্যে, কিন্তু ভিডিওটি যখন করছে পাশের থেকে যদি কোনো সাইকেল বা গাড়ি আসছে সেটাকে কেউ মানে থামাচ্ছে না, সেটা পারলে মনে হয় ধাক্কা দিয়ে চলে যাচ্ছে। কিন্তু সেও মানুষ, যে ভিডিও বানাতে গেছে সেও মানুষ। এটা একটু লক্ষ্য করার দরকার যারা বাইক নিয়ে যাওয়া আসা করছিল বা যাওয়া আসা করো করে।
এটাই দেখলাম। আর একটা জিনিস ভালো লাগলো যে দাদাভাই এই ভাইরাল তালতলাটা মানে ভাইরাল করেছে, তার জন্যে অসংখ্য ধন্যবাদ। কেননা ওখানে অনেক বেকারত্ব ভাই বোন অনেকেই তোমার অনেক কিছু দোকান দিয়েছে, তোমাদেরকে দেখালাম। এগরোল, চাউমিন, ঘুগনি, মোমো, ফুচকা, যেগুলো দিয়ে তাদের পেট চলছে বা সেগুলো তারা বেচাকেনা করে কিছু পয়সা উপার্জন করে তাদের সংসারটা তারা চালাতে পারছে। তাহলে চলো আমাদের এই ভাইরাল তালতলা তোমরাও দেখতে থাকো। এই দেখো বললাম অনেকেই রিলস বানাচ্ছে, রিলসটাই বেশি হয়, রিলসটার জন্যই ভাইরাল তালতলাটা ভাইরাল হয়ে গেছে। তা চলো দেখতে থাকো। তারপরে চারিপাশটা ভালো করে এদিক ওদিক তো সবটাই ঘুরে নিলাম। আর লাস্টে আমরা একটু পেয়ারা মাখা খেলাম। আর যারা বাচ্চা কাচ্চা গিয়েছিলো তাদেরকে একটু মোমো এটা ওটা সেটা খাবার খাইয়ে আমরা চলে আসলাম। সন্ধে হয়ে গেছিলো, যেহেতু বাড়ি আসতে হবে। আর আমরা তো প্রথমবার গিয়েছি, একটু মানে বিকালবেলার টাইমে গেছে, ওর জন্য বেশিক্ষণ থাকতে পারিনি। যদি কেউ যেতে চাও তাহলে সকাল সকাল যাবে, ওখানে আলো থাকতে থাকতে, তাহলে ওরা তোমরা অনেক কিছু দেখতে পাবে। আর ওখানে অনেক ভাইরাল দাদাভাই দিদিভাইরা আসে। তা আমাদের ভাগ্যবশত কারোর সঙ্গে দেখা হয়নি, ওর জন্যে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আমরা যেটুকু দেখলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে চলো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর হ্যাঁ, যদি কেউ এখানে আসতে চাও তাহলে রানাঘাট বনগাঁ লোকাল ধরে মাঝে গ্রাম কিংবা আকাইপুর গাংনাপুর যে কোনো একটা স্টেশনে নামলেই তোমরা টোটো অটো সবই পেয়ে যাবে। তোমরা তা ধরে ভাইরাল তালতলা বললেই তোমাদেরকে নিয়ে চলে আসবে।